Good morning everyone and welcome back to a new vlog. তবে আজকের দিনটা মানে একটুখানি দুঃখ দুঃখ, খুব দুঃখ না, একটু দুঃখ। আজকে সেই দিন যেই দিন আস্তে আস্তে বাড়িটা ফাঁকা হয়ে যাচ্ছে আর আয়নরা আজকে ফাইনালি চলে যাচ্ছে। হ্যাঁ, মনটা খারাপ।
চলো না, আবার তো আসবো।
আমি ফোন করে ওইখানে
হ্যাঁ, আবার তো আসবে, বারাসাত যাবে তো এর মধ্যে বুনুকে দেখতে, তাই তো?
ওদিকে আয়ান মুখটা একটু দেখি।
এর পরের বার, এরপরে যখন আসবো তখন দীঘা যাবো।
আচ্ছা, বাবা ডিরেক্ট দীঘা?
হ্যাঁ,
হ্যাঁ, এখান থেকে বারাসাত যাবো, বারাসাত থেকে এক দুদিন পরে যাবো।
হ্যাঁ, মানে এ এখনকার বাচ্চাদের কি জানো তো, বুক ফুটছে কিন্তু মুখ ফুটছে না।
প্রেস্টিজ হ্যাম্পার হয়ে যাবে, বলা যাবে না এসব কথা।
হ্যাঁ, প্রেস্টিজ যাবে।
তো কালকে তো মোটামুটি ফাঁকা হয়েই গেছে, মানে আজকে এরা চলে গেছে, খালামাও চলে গেছিল, আজকে আয়নরা চলে যাচ্ছে। আমরা শুধু আমি, জামান, ইনায়া আর আব্বা আম্মা, আমাদের এখন পাঁচজনের সংসার। আমরাও দেখি কাল পরশুর মধ্যে হয়তো বেরিয়ে যাবো, কারণ ইনায়ের ভ্যাকসিন রয়েছে। কি করবো এখনো বুঝতে পারছি না, মনটা সত্যি খারাপ লাগছে। মানে এবার অনেকটা দিন একসাথে থাকলাম, প্রায় 15 দিন বলো, প্রায় 15 দিন মতো আমরা একসাথে থাকলাম। মনটা সত্যি আমারই খারাপ লাগছে, আয়নের কি খারাপ লাগবে। ওই সকালবেলা উঠে একসাথে চা খাওয়া, গল্প গুজব, দুপুরের খাওয়া, সন্ধ্যের চা। বেশি মিস করবো সকালের চা সন্ধ্যের চাটা।
ইস, বুনুরও মন খারাপ, দাদারও মন খারাপ, কি হবে এবার? আবার তো আসার মতো হয়ে গেছে সময়। ওই দেখো, ওলি বাবালি বাবা, দাদা বাড়ি চলে যাচ্ছে মাম্মা।
তুমি হাত দিয়ে করে দাও।
আচ্ছা বাবা, হয়েছে হয়েছে, চলো। উলে বাবালি উলে বাবা, চলো চলো চলো, হয়েছে চলো। মানে আয়ান মামার বাড়ি যাওয়ার বিন্দু পরিমাণ ইচ্ছে নেই, বাট কি করবে, মানে কিচ্ছু করার নেই, ওইভাবেই মানে চোখ কান বন্ধ করে যেতে হচ্ছে ওর আব্বুর ভয়ে আর আম্মুর ভয়ে। মানে সকাল থেকে অনেক বাহানা করছে। এই ওর আম্মু বলছে ড্রেস করে নাও, আম্মু আমার পটি পেয়েছে। আম্মু বলছে এই তাড়াতাড়ি ড্রেস করে নাও, আমার খিদে পেয়েছে। আচ্ছা তাড়াতাড়ি খেয়ে নাও। বলছে আবার দুটো ভাত নেবো। মানে সকাল থেকে এইসব করছে ও, ঠিক আছে, মানে বাড়ি যাওয়ার একদম বিন্দু পরিমাণ ইচ্ছে নেই। যাই হোক, তারপরেও স্কুল খুলবে, পড়াশোনা শুরু করতে হবে আবার। এখন হাসি পাচ্ছে, পড়াশোনা শুরু করতে হবে আবার। তারপরে আবার এক মাস পরে আমরাও আসবো, ওরাও তখন আবার আসবে, কারণ বাড়িতে ওই সময়টা জমজমাট প্রোগ্রাম আছে, তো তখন তো সবার সঙ্গে একদম হই হুল্লোড় মজা তখন হবে। ওই দেখো পিমনি বাড়ি যাচ্ছে, ওই জন্য মনে হয় কাঁদছে নাকি?
ও মামা, এই তো শোনা শোনা, আমি আছি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ যাচ্ছে তো, তাই মন খারাপ, কান্না করছে। অনেকদিন ছিল তো, যে আমাকে কে রাখবে, কে গজল শোনাবে, কে হেঁটে হেঁটে ঘোরাবে, তাই তো মাম্মা আসবে, আবার যাবে, পিমনিরা বারাসাত যাবে শোনা।
টাটা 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 টাটা। এ কাঁদে না কাঁদে না কাঁদে না, ছি ছি ছি, কাঁদে না কাঁদে না কাঁদে না কাঁদে না, এই কাঁদে
এই আয়ান
আচ্ছা আচ্ছা,
না কাঁদে না।
দাদার জন্য মনে হয় কাঁদছে ও।
কাঁদছে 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 না শোনা, যাবে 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 ও বাবা, আমার সোনা পাখি এই যে কই দেখি।
আর নিয়ে যাবে বাড়ি, বাড়ি নিয়ে যাবে? চলো বাড়ি নিয়ে যাই।
এই বাবা, এ মামা এই ব্যাগ তো নিতে হবে, কি করে নেবে?
আমি তো ফিডব্যাক নেবো, আমার ফিডব্যাক কোথায়?
ও পিঠ ব্যাগ নেবে।
বসতে পারবো না, চলো চলো আমি নিয়ে বসছি। তুমি নিলেই বসতে পারবো না।
চলো দেখি দেখি কত শক্তি। নিচে রাখবে না, আমার কাছে একটা দাও, আমার কাছে একটা দাও, আমার কাছে একটা দাও। তুমি এক সাইড ধরো।
আরে বাপরে, এবার ঠিক আছে।
চলো এবার ঠিক আছে।
দেখতে পাচ্ছ?
কোথায় রং লেগেছে দেখতে পাচ্ছ?
ও দেখতে পাচ্ছে।
টাটা করে দাও না, টাটা করে দাও তো দাদাকে।
এনু টাটা করে দাও তো, টাটা করে দাও।
ইনু টাটা টাটা
ওটা
টাটা।
টাটা।
ঘুমাতে যাবে, বাইরে ঠান্ডা, ভিতরে নিয়ে যাওয়া হাওয়া করছে।
হ্যাঁ নিয়ে চলে যাবো। হ্যাঁ পড়াশোনা ভালো করে করবে, রেজাল্ট কি হলো
না তাহলে
ঠিক আছে, ঠিক আছে,
জানাবে। হ্যাঁ
কালকেই তো রেজাল্ট দেবে।
টাটা।
আয়ান ফার্স্ট হলে কিন্তু আবার গিফট।
হ্যাঁ
ঠিক আছে,
একদম পারবি এখানে?
টোটো
এইটুকু গেলেই হবে। আবার তুমি এই সাইডটা ঠিক করে দেখে চালাবে।
এই সাইডটা তো এমনি ওই এর দিকে থাকবে না। চলো আসতে চালাই গাড়ি।
Tata
tata tata tata tata.
Ayaan Ayaan
একদম মন খারাপ না, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
বাড়ি গিয়ে ফোন করবি। হ্যাঁ হ্যাঁ, বাড়ি পৌঁছে ফোন করবি।
ওইদিকে হাঁপাড়া তো চলে গেল, আর আমরা সকালবেলা থেকে একটু চাও খাইনি। আর ইনায়াকে ওর হাতে দিয়ে আমি আমার আর ওর জন্য 2 কাপ চা করে নিয়েছি। মানে আমারও খাবার একটা গলাটা ভার ভার লাগছে। খাবে তো চা?
চা খাবো।
মাম্মামকে কি করবে?
মামাকে চা দেবো।
তো চল আমরা একটু চা খাই, আর তার সাথে আমি একটুখানি ব্রেড টোস্টও করে নিয়েছি আজকে।
আপু তুমি চা খাবে নাকি? চা খাবে?
এই যে আমাদের জন্য ব্রেড টোস্ট আর চা।
ও মাম্মা, এটি চা খাবে নাকি না ব্রেড টোস্ট খাবে? কোনটা খাবে তুমি? Thank you. ও যে কি শুধু শুধু অর্ডার করছে বুঝতে পারছি না। এই আবার একটা পার্সেল এসেছে। সাপি কি অর্ডার করেছে ও? কেন? এই দেখো আব্বার অবস্থা দেখো, কত ফুল গাছ আবার কিনে এনেছে। ও বাবা সাফি দেখো আবার কত কত ফুল গাছ নিয়ে এসছে আব্বা।
ও বাবা, দাদু আবার ফুল গাছ এনেছে।
দেখো দাদু, দাদু বাগান বাড়ি করেই ছাড়বে।
বাবা, দাদু কত ফুল গাছ এনেছে রে মাম্মা। বাহ, এই ফুলটা কি সুন্দর, কি ফুল ওটা বা?
এইবার দিনের গাছগুলো থেকে এই গাছগুলো বেশি সুন্দর, তাই না?
হ্যাঁ, এগুলো কোথায়? আমি যেখান থেকে নিয়েছি সেখান থেকে নিয়েছো?
না না, এটা মোড় থেকে নিয়ে এসছে।
ও,
কি কি আছে ওর মধ্যে আব্বা?
এটা তো গাঁদা।
এটা হলো লাল গাঁদা।
আচ্ছা লাল গাঁদা বসানোই ছিল এতে।
এই ছিল।
বাহ
বাহ, এটা একটা ভালো কাজ হয়েছে। লাল গাঁদা
দেখো কত ফুল গাছ এনেছে রে মাম্মা।
গিয়ে বেশ ভালো লাগলো, গেলে ওখান থেকে বাড়ি আসতে ইচ্ছা হয় না।
হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ
গেলে না দেখলি মনে হয় কোনটা নেবো কোনটা নেবো।
নার্সারি থেকে দেখ গাছগুলো দেখো কত সুন্দর।
খুব সুন্দর একদম।
এবার এই আমাদের, আমি যে গাছগুলো এনেছি কেমন কাঠখোট্টা টাইপের। ও
এগুলো সব হলুদ না বা হলুদ মল্লিক, চন্দ্রমল্লিকা।
হ্যাঁ,
বাহ,
আমরা এই কালারটা পাইনি।
না এই কালারটা পাইনি। এইগুলো টবে বসাবো তাহলে, নাকি মাটিতে বসাতে বলেছে আবার?
হ্যাঁ
মাটিতেই হয়।
টবে বসাবো এইগুলো।
তবে বললো টপে, বললো খুব ভালো হয় না
এগুলো মাটিতে ভালো হয় বললো।
এগুলো, বা গোলাপ
গোলাপ মাটিতেই ভালো।
গোলাপ মাটিতেই দেবো।
ও বাবা,
বা সুন্দর গাছ হয়েছে এইগুলো।
কত করে নিল আব্বা এগুলো?
10 টাকা করে,
হ্যাঁ
হ্যাঁ
এই 10 টাকা করে, চারটে 40 টাকা, আর ওটা হলো 20 টাকা, 60 টাকা তো দিচ্ছি 50 টাকা, আর এই হলো 150 টাকা, মোট 200 টাকা। এখানে দাম কম তো, এখানে দেখলাম 5 টাকাও আছে চন্দ্রমল্লিকা।
ভাবো তাহলে, তাই তার মানে এবার দিন ঠগিয়ে দিয়েছে।
ও বাবা,
চন্দ্রমল্লিকা, এই চন্দ্রমল্লিকা 5 টাকাও রয়েছে এখানে।
এইগুলোই অভিজ্ঞতা।
হ্যাঁ সেটাই। আমরা এই গাছ এনেছি কত, 20 টাকা করে, তাও গাছ ভালো না।
ডবল যা দাম নিয়েছে, ডবল ডবল দাম। কত সুন্দর গাছের গেলে দেখো তুমি।
আজকে না একে স্নান করাবো না, মানে স্পঞ্জ বাথ করাবো। তো ঘরে আমি এখানটাতে ওকে একটুখানি অয়েল মাসাজ করে দিই, তারপরে স্পঞ্জ বাথ দিয়ে দেবো। কারণ আজকে দেখছি রোদের তেজটা একটুখানি কম, তো আম্মাও বললো যে আজকে আর স্নান করিও না, ওকে স্পঞ্জ বাথ করিয়ে দাও। কিন্তু এ এখন এত ঘুম দিচ্ছে, আমার শুধু ভয় লাগে যে কি করে কি করবো, এক্ষুনি চিৎকার করবে। আব্বা অনেকক্ষণ জাগানোর চেষ্টা করলো কিন্তু হলো না। তো আমি এখন দেখি তেল মাসাজ করাতে করাতে উঠে যাবে।
ও বুঝে গেছে যে এখন আমার অয়েল মাসাজ হবে।
টাচ করতে দিচ্ছে না। চলো মাম্মা একটু করে নাও, লেট হয়ে যাবে শোনা, অনেক লেট হয়ে যাবে।
এতদিন যে সেই গাছগুলো আনা হয়েছে সেই গাছগুলো এখন ফাইনালি বসানো হচ্ছে। আব্বা এখানে শুরু করেছে বসানো। আবার তুমি টবে বসাতে পারবে না আমি বসাবো? হ্যাঁ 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 হ্যাঁ, মাটিতে এর নিচে একটু মাটি দিতে হবে, তার উপরে ওইটা বসাতে হবে।
মাটিতে বসানো
এমন ভাবে দিতে হবে যেন পানিটা ওই নিচ দিয়ে বেরোতে পারে, মানে একদম চেপে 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 বসানো যায়, হালকাভাবে বসাতে হবে। আজকে একদম উঠোনের বাইরের দিকে গাছ বসছে। এই যে দেখো, গাঁদা একটা টবে দাও,
এটা দেখো,
দাও এটা দাও। এই যে দেখো, এই লাইন সব ফুল গাছ বসছে এখানে আজকে। এই ওই বাউন্ডারির বাইরের দিকে বসছে। এই যে এই টবগুলোতে বসাবো, এই গাছগুলো টবে বসাবো।
ডোক কাটা কেন এটা?
হ্যাঁ হ্যাঁ, ও কেটে দেয় ফুল ফুল হওয়ার জন্য।
ডোক কাটা।
এতক্ষণে এই এক সাইড কমপ্লিট হলো, আর এখনো বাকি, ওইদিকে বাকি।
মামামের সব কমপ্লিট, স্নান ধান লোশন ক্রিম সব লাগিয়ে চলে এসছে বাইরে।
ঘুম ভেঙেছে?
হ্যাঁ, ঘুম ভেঙে কান্না করে একা কার। এই যে কই রে কই রে,
এই মাম্মাম, মাম্মাম লে,
ও বাবা, চোখ পিট পিট করে দেখছে, বড় বড় চোখ করে দেখছে। চলো দেখি দাদু কি করছে দেখি আমরা। আর আব্বা এখানে সব গাছগুলো লাগাচ্ছে, তাই তো বাপরে সে কবে আনা হয়েছে আর আজকে সময় হলো, ভালো হয়েছে। এরকম বরাবর দিচ্ছে, দেখতে বেশ ভালো লাগে।
এই যে দেখতে ভালো লাগছে না এরকম বরাবর?
হ্যাঁ ভালো লাগে, ফুল ফুটলে আরো বেশি।
কাউচিটা দাও।
ওই যে কাছে ওখানে,
গুড আফটারনুন এভরিওয়ান। এই যে ইনা এখানে ঘুমোচ্ছে, তাই আস্তে আস্তে কথা বলতে হচ্ছে। ওকে ঘুম পাড়িয়ে আমিও স্নানে গেছিলাম, স্নানটা সেরে ফেলেছি। কালকে সে চুল টুল ভিজিয়ে শ্যাম্পু করেছিলাম, তাই আজকে চুল ভেজানোর প্রশ্নই নেই। আর দেখতে পাচ্ছ আমার গলায় মনে হচ্ছে ব্যাঙ ঢুকে গেছে, ঠিক হয়ে যাবে। এমনি খুব একটা প্রবলেম নেই, তুমি গলাটা আমার চোখ হয়ে আসছে শুধুমাত্র। এবার যাই আবার ও মিলে যে ফুল বাগান এতক্ষণ ধরে লাগালো, একটুখানি তোমাদের সাথে ফুল বাগানটা দেখাই। চুল টুল না ঠিকঠাক করে আঁচড়াতেও পারি না, মানে এখন টাইমের এতটা অভাব হয়ে যায়, তার মধ্যে যতটুকু হচ্ছে হোক। আর সবাই বলছে 3 মাস হয়ে গেলে না তখন তোমার কাছে সবকিছু ইজি হয়ে যাবে, মানে ওকে তুমি বুঝতে শিখে যাবে, ওর একটা রুটিন চলে আসবে। 3টে মাস একটুখানি ডিফিকাল্ট হয় প্রত্যেকটা নিউবর্ন মা, মানে নিউবর্ন বেবির ক্ষেত্রেও মায়ের ক্ষেত্রেও। যাই হোক, একটা 1.5 মাস তো পার করেই ফেললাম, 1.5 মাস হয়ে গেছে, আর 1.5 মাস দেখতে দেখতেই চলে যাবে। মানে একদম ছবির মতো গাছটা লাগছে, এত সুন্দর হয়ে গেছে, দারুণ হয়ে গেছে।
তাই না? এই যে দড়ি দিয়ে এইটাকে বেঁধে দিয়েছি, দিয়ে এখানে এই যে দিয়ে গ্রিলের গায়ে দিয়ে দিলাম।
তোমার মাথায় এত বুদ্ধি করতে আসে। আর আমাদের এই ধাপটাতে যাচ্ছে ইনডোর, তাই তো?
হ্যাঁ, এই সাইডটা যেহেতু রোদ একটু কম লাগে তো।
কম লাগে আমাদের না। এবার জল দেওয়ার জন্য ওই জিনিস কিনে নিতে হবে, মগে না দিয়ে দিয়ে এরকম থাকে না, এরকম ভাবে থাকে না জল দেওয়ার পটগুলো।
কোন জিনিস বলো তো? আস্তে দাও, আস্তে দাও, নিচে পড়ে গেলে কিন্তু মুশকিল হয়ে যাবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে সেই ছিদ্র ছিদ্র থাকবে যেটা,
হ্যাঁ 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 হ্যাঁ। কারণ বাগান যখন তৈরি হচ্ছে, বাগানে প্রপার জিনিস না থাকলে কিন্তু বাগান করার মজা আসবে না।
তাহলে ওইগুলো কিনতে হবে।
হ্যাঁ দেবো দেবো, গার্ডেন টুলস দিয়ে দেবো।
অর্ডার দিয়ে দিয়ে তো ওই যে ইয়ের টুলস বলছে ওটা। হ্যাঁ হ্যাঁ, না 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 দিতে হবে না।
আর দেবো পানি, অল্প অল্প করেই দিই বলো।
হ্যাঁ, এই গাছগুলোতে না বোতলে ছাড়া পানি দেওয়া যাচ্ছে না, মগ দিয়ে দিচ্ছি সব গা দিয়ে দিয়ে পড়ে যাচ্ছে। আজকে পুরো দিনটা চলে গেল আমাদের গাছের পরিচর্যা।
বাগান পরিচর্যা।
হ্যাঁ, পরিচর্যা করতে করতে আজকে দিন শেষ আমার। আজকে দুপুরে আমাদের মেনু দেখো, এখানে ডাল, এখানে হয়েছে কুমড়ো দিয়ে আমুদি মাছ, আর এখানে হয়েছে কলা দিয়ে আর একটা মাছ।
কলা দিয়ে হয়েছে পোনা মাছ। দীর্ঘদিন এত ভালো খেয়ে খেয়ে আজকে সিম্পল। আর যত টাইম যাচ্ছে আমার গলা বসছে, কিন্তু গার্গেল করতে হবে।
গার্গেল করতে বেটাডাইন দিয়ে করতে হবে নাকি? আজকে মামামের বয়স হয়ে গেছে হচ্ছে 41 ডেজ, তাই তো সাবি? আচ্ছা, এই কোনটা দেবো গো, কি দিতে বললে আমাকে? তো মাম্মামের জন্য একটা জিনিস অর্ডার করেছিলাম যেটা তোমরা দেখেছিলে, বাট তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ও বলল যে আমার বন্ধুদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, তো তুমি একটু শেয়ার করে দাও। তো আলমারি থেকে এটা বার করছি।
না, এটার কথা বললে, কারণ মাম্মাম এখন মানে 41 ডেজ, এই জন্যই বললাম মাম্মাম এখন হিসুটা একটু বেশি করছে, যার জন্য এটা খুব প্রয়োজন। তো এটাই তো বললে নাকি? এটা দেবো?
একটা ধোয়া আছে নিচে, দেখো, এগুলো ধোয়া নেই, এগুলো ধোয়া নিচে দেখো।
আচ্ছা, কোথায় ধোয়া আছে? কোথায়?
আচ্ছা আচ্ছা, মা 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 মা।
এই ব্ল্যাকটা, এটা ধুয়ে রেখেছিলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কই দেখি জিনিসটা একটু দেখাই, বাকি দুটো ওখানে আছে। জিনিসটা হচ্ছে এরকম, এই মাম্মাম, এই যে এর ওপরে থাকবে বাবু, তাই তো?
হ্যাঁ,
এর ওপরে থাকবে, ঠিক আছে। আর পিছন দিকে এরকম আছে যেটাতে হিসু লিক হবে না, তাই তো?
না না, আরো ঠান্ডা লাগবে না, ওপরটা একটু ব্ল্যাঙ্কেট টাইপ না।
ও, এতদিন তো দেখছো বাচ্চার একটার পর একটা প্রবলেম হচ্ছিল, আর আজকে হয়েছে মায়ের প্রবলেম, গলা পুরো শেষ মায়ের, মায়ের কথা বলতে পারছে না। ও আচ্ছা আচ্ছা, ন্যাপি দেবো? ন্যাপি? এই মাম্মা দিচ্ছি দিচ্ছি, মামা ওয়েট ওয়েট ওয়েট। এসব হলো তুফান বাচ্চা, এরা এক সেকেন্ড কোনো জিনিস এক সেকেন্ডও ধৈর্য নেই। এই তো মাম্মা, এই যে এই যে, এ দেখ, এই যে এই যে ডাব্বা, ওরে বারে ঠান্ডা হরে।
যাতে করছো একটু খুললো,
আগের থেকে মনে হচ্ছে এটা বেটার হয়েছে। এতক্ষণ তো খাসখুস খাসখুস করছিলে তুমি,
বেটাডাইন দিয়ে করতে হবে।
তাহলে ভালো হবে না?
তুমি কাটিয়ে থেকে একটা বেটাডাইন এনে দাও।
আচ্ছা ঠিক আছে। আজকে দেখো আমিনা চলে গেছে, দায়িত্ব আম্মার পড়ে গেছে, এতদিন ওই করছিল। আয়ান মামা তো বাড়ি পৌঁছে গেছে সেই সকালবেলা, তারপরে কথা হয়েছে, কিন্তু আয়ান মামার মনটা খুবই খারাপ, কিছু করার নেই। মামার বাড়ি থেকে বাড়ি যাওয়ার সময় এমন খারাপ সবারই হয়। আর আমিনা ছিল এই কদিন, আসিয়াও ছিল এই কদিন, তো মানে এইসব ব্যাপার নিয়ে না কোনো টেনশন নিতে হয়নি যে মানে কেচে দিয়ে যায় তো চাচিমা সকালবেলা এসেই, তারপরে যে শুকাতে দেওয়া, মানে সেটাকে তুলে আনা, ফোল্ড করা, এ তো এই মানে ইনুকে নিয়ে পাগল, মানে আমরা দুজন, আমার এদিকে কাজ ওর ওদিকেই, বাকি সব দায়িত্ব ওরা নিত। আজকে থেকে আবার আম্মার একটু চাপ বেড়ে গেল, আম্মাই করছে সব। সাফি এই যে আম্মা চা নিয়ে চলে এসছে, চা খাও। ও আর টোটালি কথা বলতে পারছে না, কথা বলো তো, বলো হ্যালো হ্যালো এভরিওয়ান।
হ্যালো,
একদম গোলমরিচ আর আদা দিয়ে লিকার চা বানানো,
কথা বলতে পারছি না, কষ্ট হচ্ছে এবার।
তাই না? আমি এক্ষুনি যাচ্ছি, গিয়ে ওষুধ আনছি।
বেটাডাইন আনবে, গার্গিল।
চা খাওয়া তো কমপ্লিট, এখন কাটিয়ার যাচ্ছি একটু, কারণ ওর শরীরের অবস্থাটা সত্যি খুবই খারাপ হয়ে গেছে, মানে বেচারা খুব কষ্ট হচ্ছে এবার। আর এর আগের দিন যে তোমরা জানো ডাইনিং এর যে কভারটা নিয়ে এসেছিলাম, ওই কভারটাও যাচ্ছি যখন একবার চেঞ্জ করে আসি, আর ল্যাপটপটাও নিয়ে যাচ্ছি, আমার একটা ছোট্ট কাজ আছে সেই কাজটাও করে আসি, যেহেতু সেই যাচ্ছি যখন একেবারে সব কাজগুলো একটু মিটিয়ে আসি। ঠিক আছে, এলাম তাহলে। হ্যাঁ মা এলাম।
এখন এই ক্যাম্পাসের মুহূর্ত, তুমি বুঝতে
ওই ডাইপারটা দিয়ে দিন না, ওই newborn বেবি যেটা ট্যাপ দেওয়া যেটা।
নিউবর্ন বেবি, হ্যাঁ টেপ দেওয়া, এটা newborn বেবি, এটা এ দাও।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের হোম ব্র্যান্ড যেটা আছে ওটাই দেবেন। হ্যাঁ, আর বেটাডাইন আছে ওই একটা?
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, বেটার লিকুইড তো, লিকুইড তো, ছোট না বড়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট, যত ছোট হবে ভালো হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাই ছোট,
হ্যাঁ একটা হয় 500,
মানে ওর থেকে ছোট হয়
হচ্ছে এটা 500 বড় বড়।
বড়। আচ্ছা আচ্ছা, তাহলে এই ডাইপার আপাতত আপনাদের কাছে আর এক পিস আছে তাই তো?
টেনিজা, হ্যাঁ টেনিজা M500,
আচ্ছা, ব্যাগ কি আছে আপনাদের কাছে কিছু?
3 পাতা লাগবে।
চলো, সব জিনিস নেওয়া হয়ে গেছে। তিনটে জিনিস নিতে এসেছিলাম আর আমার কাজটা করতে এসেছিলাম, সব কাজ কমপ্লিট, জিনিস নেওয়া হয়ে গেছে। এবার সোজা বাড়ি যাব, কারণ ওর প্রচন্ড গলায় পেন হচ্ছে। আমাকে ফোন করেছিল যে তাড়াতাড়ি আসো, কারণ ঠিক আছে আমি আসছি এক্ষুনি। শরীরের এখন কি অবস্থা তোমার? কথা বলতে পারছো না? ঠিক আছে, এটাই তো, এই যে এই ডাইপার, টেবিল ম্যাটটা দেখো,
হ্যাঁ, এটাই টেবিল ম্যাট ভালো হয়েছে, এটা নিয়েছো।
এটা একটু দামিটা, মানে ওইটা রিটার্ন দিয়ে এটা নিয়েছে, এটা দারুণ লাগবে।
পাতার পর দেখবো কেমন লাগছে। আর বেটারাই
আর বেটাডাইনের মধ্যে আছে। ইস,
মার সাথে নতুন বেটারাই কিছু বেকার হয়ে যাবে।
হ্যাঁ, বেচারা কথাও বলতে পারছে না।
এত বড়,
এটা সব থেকে ছোট, এর থেকে ছোট আছে বললো এটা।
এটা গার্গিলের জন্য বলেছিল তো।
হ্যাঁ, কেন এর আবার অন্য কিছু হয়?
এটা এ হয়েছে, এটা আমার দিল।
হ্যাঁ, আমি কিন্তু গাড়িগুলো চলে বলিনি, রনি ভাইকে পাঠাও ফটো তুলে। বেটাডাইন মানে আমি ভেবেছি দোকানে বললেই হয়ে যাবে, কিন্তু এর যে আবার অন্য কোয়ালিটি থাকে কি করে জানবো? তাহলে আবার এখন আমাকে যেতে হবে, আবার ড্রেস ফ্রেস পরে এখন যাই, তাহলে আর কি করবো। এই যে এটা দিয়েছিলেন না, এটা হচ্ছে গার্গিল করাটা দিতে বলেছে।
কবে খাও?
ভাগ্যটা খুব ভালো যে মেডিসিনটা পেয়ে গেছি এবং অ্যাপোলোতেই পেলাম। এছাড়াও আরো দুটো মেডিসিন নিতে বলেছিল, সেই দুটো মেডিসিনও নিয়ে নিয়েছি। এই রাতে আমি ভাবছিলাম যদি খোলা না পাই তাহলে অবস্থা কি হবে আমার। সাপি সাপি খোলো খোলো, ঠান্ডায় আমি পাগল হয়ে যাচ্ছি,
বাইরে প্রচুর ঠান্ডা।
প্রচুর ঠান্ডা। হ্যাঁ ধরো, thank you বলো,
Thank you, thank you, thank you so much. এই যে বেটাডাইন চলে এসেছে, এর মধ্যে নিয়েছি আমি ঈষদুষ্ণ গরম জল, এটা দিয়ে গার্গেল করবো। আশা করছি আমার ঠিক হয়ে যাবে। আজকে যতক্ষণ জেগে থাকবো গার্গেল করতে, সকালবেলা আমি দেবো ক্লিয়ার।
কথা বলো তো।
জামান
এই তো কত পার্সেন্ট হয়েছে? 30।
20।
শীতের সময় না টুপি পরলে পুরো চুলের 12টা বেজে যায়, অবস্থা দেখো কি হয়ে গেছে।
13টা কেন বাজে না?
13টা আর বাজে না, 12টায় লাস্ট কাটা। আর হচ্ছে এখন ও তো কথা বলতে পারছে না, আগে Hello hello hello, না অনেকটা পাচ্ছে আগের থেকে।
অনেকটা পাচ্ছি। Hello hello hello,
তো এখন এই যে টেবিল ম্যাটটা নিয়ে এসেছিলাম, আগে দেখাও জিনিসটা কেমন হয়েছে।
দুটো ম্যাচিং হয়ে গেল বলো।
কোনটা কোনটা? হ্যাঁ ওইটা আর এটা।
এবার এটাকে পেতে ফেলি।
এই যে দেখো কত সুন্দর লাগছে, দেখো দারুণ মানিয়েছে এবার, মানে ব্রাইট লাগছে না জায়গাটা।
দারুণ লাগছে। চলো আর ভিডিওটা কন্টিনিউ করছি না, এখানেই এন্ড করছি। তোমরা সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য ইনায়ের জন্য অনেক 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 দোয়া করো।